আবারও যদি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলতে চায়, কোরআনের রাজ কায়েম করা নিয়ে যারা বিরোধিতা করবে, আমি তাদের স্পষ্ট করে বলতে চাই, ওরা পালাবার সুযোগ পেয়েছিল। তোমরা যদি বিরোধিতা করো আলেমদের সাথে, ইসলামের সাথে, তাহলে বাংলার জমিন থেকে পালাবার সুযোগ তোমরা পাবা না। এই জন্য প্রত্যেককে সতর্ক থাকতে হবে। ভারত সরকার আবার নতুন করে বাংলাদেশে অস্থিতিশীল করার জন্য চেষ্টা আছে, হাসিনাকে আবার পাঠাতে চায়। আপনারা কি স্বাগতম জানাইয়া নিবেন নাকি? নিবেন? বাংলাদেশে একটা মুসলমানের রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, হবে না। অত্যাচার কম করে নাই। বাংলাদেশের মাননীয় কৃষি মন্ত্রী, বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব মাওলানা মতিউর রহমান নিজামী, ইসলামের কথা বলার অপরাধে তাকেও জেলে আটকে ফাঁসি দিয়েছিলেন, ঠিক কিনা? বাংলাদেশের মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রী, বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মুজাহিদ, একই অপরাধে তাকেও ফাঁসি দিয়েছিলেন। জনাব কাদের মোল্লা, জনাব কামরুল ইসলাম, এভাবে করে বাংলাদেশ জামাত ইসলামের 6 জন শীর্ষ নেতাকে তারা ফাঁসি দিয়েছে, 4 জনকে জেলের ভিতরে হত্যা করেছে, আর একজনকে পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী দিয়ে তাকে পিটায়া হত্যা করেছে। এত তসবি, এত জেকের, এত দাওয়াত, কতজনই দেয়, তাদের জেলও হয় না, ফাঁসিও হয় না। এনাদের ফাঁসি দেওয়ার কারণ কি? কোরআনের রাজ তারা কায়েম করতে চায়। শেষ মুহূর্তে তারা আল্লামা সাঈদীকে সহ্য করতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? ধর্মনিরপেক্ষ মতবাদ কায়েম করতে চেয়েছিল বিগত সরকার, আল্লামা সাঈদী তার বিরোধিতা করেছিল। এই জন্য তারা টার্গেট করে আল্লামা সাঈদীকে গ্রেফতার করে 13টি বছর কারাগারে আটকায়া শারীরিক নির্যাতন দিয়েছিলেন। জোরে বলেন ঠিক কিনা? এরপরে তারা চিন্তা করলো বাংলাদেশের অবস্থা ভালো নয়, ক্ষমতা যদি রদবদল হয়, তাহলে বিএনপি যদি ক্ষমতা আসে, আল্লামা সাঈদী জেল থেকে ছাড়া পেয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআনের দাওয়াত দিতে থাকবে। এই ভয়টুকুন তাদের ভিতরে করেছিল। তখন তারা কি করলেন? মনোযোগ দেন, আল্লামা সাঈদীর হত্যার 17 দিন পূর্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের ছয়জন প্রেসিডিয়াম সদস্য ভারতে গেলেন। ভারতে গিয়ে ভারত সরকারের সাথে পরামর্শ করলেন, গোপন বৈঠক করলেন যে বাংলাদেশ জামাত ইসলামী শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছি, আল্লামা সাঈদীর জনসমর্থন বেশি, অতএব কি করা যায়? ভারত সরকার তাদেরকে বুদ্ধি দিলেন। একটাই বুদ্ধি আছে, চিকিৎসার নামে ইনজেকশনে বিষ প্রয়োগ করে ডাক্তারকে ম্যানেজ করে যদি হত্যা করতে পারো, এই পথটা খালি আছে। ভারত থেকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের ছয়জন প্রেসিডিয়াম সদস্য ভারত থেকে এসে বাংলাদেশে এসে আল্লামা সাঈদীকে 14ই আগস্ট 2000 কয় সাল? 23 সালে 14ই আগস্ট ডাক্তারকে ম্যানেজ করে পিজি হাসপাতালে ইনজেকশনের ভিতরে বিষ দিয়ে তাকে হত্যা করেছেন। জোরে বলেন ঠিক কিনা? তিনি গাড়ি থেকে নামলেন, সালাম দিলেন জনগণকে সামনে রেখে, অসুস্থ বলে কিছু দেখা যায় নাই, তাকে হত্যা করলেন। চেয়েছিল তাকে হত্যা করতে পারলে ইসলাম দুর্বল হবে, জামাত ইসলামী শিবির দুর্বল হয়ে যাবে। না, জামাত ইসলামী এবং শিবির সাঈদীর গোলামি করে না, এরা গোলামি করে কার?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ আছে না নাই? গোলামি করে একমাত্র আল্লাহ। আল্লামা সাঈদীকে হত্যার পরে ঢাকার বুকে তাকে জানাজা করতে দেওয়া হয় নাই। তারা ভেবেছিল বিভিন্ন দেশ প্রদেশ থেকে হাজার হাজার না, লক্ষ কোটি লোক আসবে, জানাজার পরে যদি ফিরে না যায়, গণভবন ঘেরাও দেয়, সংসদ ভবন ঘেরাও দেয়, তাহলে আমাদের বারোটা বাজবে, আমরা ক্ষমতা থাকতে পারবো না, ক্ষমতা অচিরে হারাতে হবে। এই জন্য চিকন বুদ্ধি করে দাদা বাবুদের কাছে মোবাইল করে, মোবাইলে যোগাযোগ করে বুদ্ধি নিয়া প্রশাসনের মাধ্যমে তড়িৎ ঘড়িত করে পিরোজপুরে নিয়া দাফন কাজ সম্পূর্ণ করেছিলেন। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এই শহীদের যে মৃত্যু হলো, আল্লামা সাঈদীর একটা বদদোয়া অভিশাপ লাগছে কিনা বলেন? লাগছে কিনা বলেন? তা না হলে আমরা ভেবেছিলাম 41 সালের আগে এদেরকে নামান যাবে না, ঠিক কিনা? আল্লাহ মুহূর্তের ভিতরে আবাবিল পাখির মতো এক ঝাঁক ছাত্র সমাজকে পাঠিয়ে দিয়ে আল্লাহ মদদ যোগায় দিয়ে বাংলাদেশের জালিমদেরকে হটিয়ে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশ ইসলামী দল 52 দলে বিভক্ত হয়েছে। কয় দলে? 52 দলে বিভক্ত হয়েছে। সত্যিকারের দল আপনাদের খুঁজে নিতে হবে। শিকড়বিহীন গাছ, মূলবিহীন গাছ অল্প বাতাসে উপড়ে পড়ে যায়, ঠিক কিনা? মূলবিহীন দল, শিকড়বিহীন দল অল্প আঘাতে মাঠ ছেড়ে পালিয়ে যায়। তার প্রমাণ 2013 সালের 5ই মে শাপলা চত্বর থেকে হেফাজত ইসলামকে হেফাজতের নামে নিজেদের হেফাজত করে পালিয়ে গিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? এইরকম মনোবল নিয়ে আপনি ইসলাম কায়েম করা যাবে না। যারা সীসা গলানো প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে প্রতিপক্ষের সাথে লড়তে পারে, রক্ত দিতে পারে, জান দিতে পারে, জীবন দিতে পারে, মাল দিতে পারে, সকল কিছু বিসর্জন করতে পারে, সেই দলের নাম হলো বাংলাদেশ জামাত ইসলামী। আমি আহ্বান করব, বাংলাদেশ জামাত ইসলামীর কাঁধে কাঁধ মিলে আসুন আমরা কোরআনের রাজ কায়েম করি। আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। প্রতিবাদের মাধ্যমে, মোকাবিলার মাধ্যমে, মোকাবিলার মাধ্যমে সৎ লোককে আগামী নির্বাচনের মাধ্যমে যদি কাউকে সৎ লোককে পার্লামেন্টে পাঠাতে না পারেন, কোরআনকে যদি কোরআন দিয়া সংবিধান চালু করতে না পারেন, কোরআনকে যদি রাষ্ট্রীয় পর্যায়ে নিতে না পারেন, তাহলে এমন এক অন্ধকার গাঢ় কালো আমাবস্যা রাত্রি আসবে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। এই কথাগুলা বলি দেখে আমাকে অনেকে বলেন আমি নাকি সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলি। সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলি বুঝেই বলি, বলেই বলি, বুঝেই বলি, বুঝি। হাজার হাজার লোক এখানে কয়জন বিভিন্ন জায়গা প্রধান বক্তায় ওয়াজ করে লোক জায়গা দিতে পারে না তারা।
হেতাকের করে অন্ধকার নাকি? হ্যাঁ, হেতাকের করে অন্ধকার। হাজার হাজার আলেম, হাজার হাজার মুসলমান হিন্দুরা আমার তাফসীর মাহফিল শোনে। আবার বলেছে আমি নাকি রাজাকার। 1971 সালে আমার এলাকার মানুষ শুনুন, 1971 সালে আমার বয়স ছিল মাত্র 5 বছর। আমি রাজাকার নই। 1971 সালের কাদা আল্লামা আমিনুল ইসলাম সাঈদীর গায়ে লাগে নাই। 1973 সাল পর্যন্ত বাংলাদেশে কোন রাজনৈতিক দলের নেতা বা কর্মী আমি ছিলাম না। আমাকে যে রাজাকার বলবে সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। 1971 সালে স্বাধীনতার বিরুদ্ধে আমার কোনো ভূমিকা ছিল, এটা যদি কেউ প্রমাণ করতে না পারে 20 কোটি টাকা মানহানি মামলা দায়ের করব। এ কথা বলে আমার মাহফিল থেকে লোক সরানো যাবে না, কারণ এ লোক জনগণ আমার জন্য আসে না, এ জনগণ আল্লাহর কোরআনের জন্য আসে। জোরে বলেন ঠিক কিনা? সেই কোরআনের রাজ কায়েম হোক। কারা কারা চান একটু হাত তুলে দেখা। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
সংসদে জ্বালো,
কোরআন হাদিসের আলো
সংসদে জ্বালো।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমি আল্লামা সাঈদীর বিষয় যে আলোচনা করেছি, এটা কি মিথ্যা বলেছি?
না।
পেপার পত্রিকা ইউটিউবে আপনারা দেখেছেন, তারা নিজেরাও স্বীকার করেছে। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আমার ভাইরা, আল্লাহ পাক বলেছেন, রসুল বলেছেন যে মানুষ যখন কোরআন থেকে দূরে সরে যায়, হাদিস থেকে দূরে সরে যায়, নামাজ থেকে দূরে সরে যায়, সৎ কাজ থেকে দূরে সরে যায়, তখন জালিম বাদশা নিয়োগ করে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এরপরে আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারে, আলেমরা যদি হকের উপরে না থাকে, তখন বিভিন্ন শ্রেণীর লোককে আলেমের মর্যাদা দিয়া মঞ্চে বসায়া কোরআন দিয়ে কথা বলা।
ঠিক।
জোরে বলেন ঠিক কিনা? এটা কিয়ামতের আলামত। জোরে বলেন কিসের আলামত? ঘরে ঘরে মসজিদ হওয়া, ঘরে ঘরে সিনেমা হল হওয়া, পকেটে পকেটে সিনেমা হল, মোবাইলে মোবাইল আছে না?
আছে।
আর আলেম ছাড়া যে কোনো লোক কোরআন তাফসীর মাহফিলে কোরআনের আলোচনা করে শোনানো, এটা কিয়ামতের আলামত। বেশি দেরি নাই। এই জন্য সংশোধন হয়ে যায় আমরা, যাতে করে আমরা যেন এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে আল্লাহর কাছে সামনে দাঁড়াতে পারি যে আল্লাহ, তোমার কোরআনের রাজ কায়েম করতে চেয়েছিলাম, পারি নাই, চেষ্টা করেছিলাম বা পেরেছি। আল্লাহ পাক বলবেন, আমার জন্য বান্দা তুমি কি আনছো? বলে কিছুই আনতে পারি নাই, কোরআনের জন্য যুদ্ধ করেছিলাম, ওরা আমাকে গুলি করেছে, আমাকে মারপিট করেছে, হ্যাঁ, করার পরে রক্ত মাখা জামা কাপড় নিয়ে আমি তোমার দরবারে হাজির হয়েছি। তাহলে আমরা কথা বলতে পারবো, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, আল্লাহ আমাদের সকলকে আজকের এই আলোচনা শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।